সৃষ্টির আদিতে যে নির্গুণ নিরাকার পূর্ণ ব্রহ্ম পরমাত্মা ওঙ্কার মূর্তিতে বিরাজমান ছিলেন, সৃষ্টির প্রাক মুহূর্তে তিনি নিজেকে প্রকাশ করলেন সগুণ সাকার জ্ঞানময়ী স্বরূপে। তার এই জ্ঞানময়ী মূর্তি যার দ্বারা সর্বপ্রথম পরম ব্রহ্মের মধ্যে সৃষ্টির ইষ্টি শিক্ষা জাগ্রত হল, তা হল ঐঙ্কার বীজ। এই ঐং বীজ যা জ্ঞানময়ী সত্তা সগুণ ব্রহ্মের আদি স্বরূপ, ভগবতী ভুবনেশ্বরী মূর্তিতে মণিদ্বীপে অধিষ্ঠান থাকলেন। তবে সর্বপ্রথম জগতে প্রকাশিত হলেন মহাসরস্বতী মূর্তিতে, তাই তিনি আদিদেবী। দেবী ভাগবতের প্রথম স্কন্ধের অনুসারে ভগবান বিষ্ণুর কর্ণমল জাত মধুকৈটভ তপস্যা শুরু করেছেন শব্দময়ী বাগবীজ মন্ত্রের, এবং বিষ্ণুর নাভিকমল জাত ব্রহ্মা সন্ধান করছেন এ সৃষ্টি কে রচনা করল, আমি কোথা থেকে এলাম, কি আমার কর্ম। এই সময় বিষ্ণুর দেহজাত দৈসত্তা জ্ঞানের সন্ধান করছেন এবং তাদের কাছে তপস্যা করার আদেশ হলো। উভয়ই এই বাগবীজ মন্ত্রের তপস্যায় বসলেন। ব্রহ্মা তাতে লাভ করলেন বেদবিদ্যা, আর মধুকৈটভ পেলেন ইচ্ছা মৃত্যুর বরদান। উভয়ই তখন অনন্ত মহাকাশে বা পরাকাশে দর্শন করেছেন ভগবতী জ্ঞানময়ী চতুর্ভুজা সরস্বতী মূর্তি। এরপর ভগবতী মূল আদ্যা মহাশক্তি অর্ধশ্লোকের দেবী ভাগবত নামক পরমব্রহ্ম বিদ্যার জ্ঞান প্রদান করেন ভগবান নারায়ণকে, যা পরবর্তীকালে বিশ্লিষ্ট হয়ে সমস্ত পুরাণাদি শাস্ত্রগ্রন্থের আবির্ভাব ঘটে এবং এর পরবর্তীতে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর সকলেই জ্ঞান লাভের জন্য সেই জ্ঞানময়ী সত্তারই শরণাপন্ন হন। এইভাবেই সৃষ্টির আদিকাল থেকে অদ্য অবধি সকলেই সেই মূল জ্ঞানশক্তির সন্ধানেই রত হয়েছেন। জ্ঞানশক্তির তপস্যাতেই স্তুতি করেছেন জ্ঞানময়ী দেবী সরস্বতীকেই, সে অসুর হোক বা ত্রিদেব হোক বা মুনি ঋষি হোক। ইচ্ছা, জ্ঞান, ক্রিয়া, এই যে ত্রিবিধ ব্রহ্মময়ী শক্তি, এই ব্রহ্মাত্মিকা শক্তির প্রধানই হল জ্ঞানাত্মিকা শক্তি। এই জ্ঞানাত্মিকা শক্তির সাক্ষাৎ প্রত্যক্ষ মূর্তি দেবী সরস্বতী। তিনি বাঘ বীজ স্বরূপা।
পুরাণ অনুসারে সৃষ্টিকর্মের পঞ্চবিংশতি তত্ত্বের আধারে যে সৃষ্টি রচিত হতে চলেছে তার হেতুস্বরূপ প্রজাপতি মূল জ্ঞানের সন্ধানে সেই আদ্যা মহামায়ার আবার শরণাপন্ন হলেন। সেই মহাশক্তি তথা পরাশক্তি নিজের পূর্ণ জ্ঞানময়ী শক্তিকে প্রকাশ করলেন বেদমাতা গায়ত্রী মূর্তিতে। ভুবনাম্বিকা মূর্তি গায়ত্রী তিনি ব্রহ্মলোকে আবির্ভূতা হলেন এবং প্রজাপতিকে বরদানস্বরূপ চতুর্বেদ প্রদান করলেন এবং ব্রহ্মের সম্পূর্ণ জ্ঞান প্রদান করলেন। এই বেদকে দেবী নিজ গর্ভে ধারণ করেছিলেন, তাই তিনি বেদগর্ভা। তিনি বেদকে প্রসব করেছেন, তাই তিনি বেদমাতা এবং সম্পূর্ণ বেদের জ্ঞানকে ব্যাপ্ত করে বিরাজ করেছেন, তাই তিনি বেদময়ী চণ্ডিকা। সৃষ্টির আদিকাল থেকে সকল ত্রিদেব তথা দেবতাগণ, অসুর এবং মুনি ঋষিগণ তথা মানবকুল এই জ্ঞানের সন্ধানেই দেবীর আবাহনে ব্রতী। রজতজয়ন্তী বর্ষে Palashpriya Abahone Sabyasachi চোদ্দোশো একতিরিশ। ভাবনা আদি দেবী বেদগর্ভা। দেবী রূপায়ণে অভিষেক ভট্টাচার্য। আবহলিপি সুষময় মহারাজ, ভারত সেবাশ্রম সংঘ। আবহ কণ্ঠ ভাবনায় এবং আলোকসজ্জায় সব্যসাচী।